এটা হচ্ছে ডবল গ্লাস, ডবল গ্লাস, এটা বাড়ি দিলেও কিছু হবে না। চোদ্দ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, তেরো হাজার টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা
তারপর গ্রি এসি ইনভার্টার দশ বছরের গ্যারান্টি সহ মাত্র আটান্ন হাজার টাকা। তারপরে ভিশনের ইনভার্টার দশ বছর গ্যারান্টি সহ এটা আটচল্লিশ হাজার টাকা। পঁচাত্তর ইঞ্চি কিউ এলইডি নতুন মডেল একদম, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবে। এটাতে চল্লিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে ভিশনের দশ বছর গ্যারান্টি সহ। এটাতেও বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে বেভারেজ কুলার দোকানের জন্য। এখান থেকে কন্ট্রোল করতে পারবে, টাচ সিস্টেম ডিসপ্লে আছে, বারো বছর কোম্পানির ওয়ারেন্টি থাকবে এবং বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস পাবে। চার বার্নারের চুলা, ওভেন প্লাস চুলা, এটা পঁয়ষট্টি ইঞ্চি, এখানে অনেক বড়, মাত্র একুশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়ারেন্টি থাকবে বারো বছর। এটা পড়বে তেইশ হাজার টাকা, এটা পড়বে চব্বিশ হাজার টাকা, এটা আঠাইশ হাজার টাকা, এটা সাতাইশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা, আপনার একুশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
ডিসকাউন্টের উপর
হচ্ছে সিক্স এ নাইন মডেল ওয়ালটন, একটা দারুন ফ্রিজ টিভি, এখান থেকে সব কন্ট্রোল করা যাবে। এটার সাথে একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি ফ্রি থাকবে, এটা হচ্ছে বাইশশো টাকা আর এটা হচ্ছে উনত্রিশশো টাকা। আপনার বারো বছর কোম্পানি গ্যারান্টি সহ থাকবে, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার আইসক্রিমের ফ্রিজ বারো বছর কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ষট্টি inch T V Android four K T V পঁয়ষট্টি হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, ষাট হাজার টাকা।
কত? ষাট হাজার এক বছর
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর warranty. J B L sound bar, party box, sound quality অনেক ভালো এবং এটা হচ্ছে আপনার আট ঘন্টা কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে।
party box
দেড় টন মাত্র একচল্লিশ হাজার টাকা, ইনটেক মাল, ইনটেক গ্যারান্টি সহ দশ বছর গ্যারান্টি থাকবে। তারপরে হায়ার এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, দেড় টন। মিডিয়া দেড় টন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, হায়ার দেড় টন আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। স্টক এগুলো হচ্ছে আমাদের স্টকের মাল, আরো আছে অনেকগুলা, আমাদের আরো গোডাউন আছে। যারা পাইকারি নেবে দূর দূরান্ত থেকে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে যারা দূর দূরান্ত থেকে পাইকারি নেবে তারা আমাদের গাড়ির মাধ্যমে নিতে পারবে, গাড়ির জন্য কোনো টেনশন করা লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
এই নতুন প্রোডাক্টগুলো
হ্যাঁ, এই শীতকালীন পর্যন্ত আপনার বত্রিশের জায়গায় আরো এক পার্সেন্ট বাড়া দিব, তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত থাকবে যারা পাইকারি হোলসেলে মাল নেবে।
পাইকারি রেটে
হ্যাঁ, আর যারা খুচরা নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। আর যারা খুচরা নেবে তাদের জন্য এই শীত পর্যন্ত আমাদের অফার আছে, ফেব্রুয়ারি পর্যন্ত, আপনার জানুয়ারি লাস্টে ফেব্রুয়ারি পর্যন্ত অফার থাকবে। প্রত্যেকটা ফ্রিজে যারা ডিসকাউন্ট না নেবে তারা একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি পাবে।
টিভি ফ্রি,
হ্যাঁ, যে কোনো ফ্রিজে নতুন ফ্রিজ যা যা নিবে একটা বত্রিশ ইঞ্চি নতুন একদম ইনটেক মাল গ্যারান্টি সহ ফ্রিজ এবং টিভি দুইটাতে গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ নিবে। এবং আপনার একটা ফ্রিজের সাথে একটা টিভি ফ্রি free অথবা একটা ফ্রি যদি টিভি না লাগে তাহলে ওই টাকাটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
টিভি ফ্রি
প্রত্যেকটা ফ্রিজে ছোট বড় মাঝারি যেটাই নেয়, আপনার যারা বড় ফ্রিজ নিবে তাদের জন্য একটা আপনার মনে করেন ডবল ডোর যারা নেবে তাদের জন্য পঞ্চান্ন ইঞ্চি ফ্রি থাকবে, মানে প্রোডাক্ট অনুসারে আপনার ফ্রি গিফটটা থাকবে।
মানে চায়ের চায়ের সাথে
আর যারা টিভি লাগবে না তাদের জন্য ওয়াশিং মেশিন আছে বা আমাদের ওভেন আছে, ওভেন নিতে পারবে, মানে ওইটা অ্যাডজাস্ট করে দিব যারা নিবে। আর এখান থেকে ইনটেক ইনটেক প্যাকেট থেকে যারা নিবে তাদের জন্য আপনার আলাদা ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট থাকবে। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে একটা একটা গিফট থাকবে। থ্রি ডি এইট ডিডি, এটা ইনভার্টার ডিসপ্লে সহ, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার ওয়ারেন্টি
তার ওয়ারেন্টি থাকবে বারো বছর।
বারো বছরের,
তারপরে থ্রি এফ ফাইভ, এটা পড়বে আপনার একচল্লিশ হাজার টাকা, ডিডি ইনভার্টার ডিসপ্লে এবং ইনভার্টার সহ, এটা পড়বে তেইশ হাজার টাকা।
একচল্লিশ হাজার, তেইশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় ফ্রিজ, আঠাশ হাজার টাকায় ইনটেক ফ্রিজ,
তারপরে এটা পড়বে চব্বিশ হাজার টাকা, এটা আঠাইশ হাজার টাকা, এটা আঠাইশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা, এটা সাতাইশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, পাইকারি নিলে আরো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট। এটা নিলে মাত্র আপনার একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকায় ওয়ালটনের নতুন ফ্রিজ,
ওয়ালটনের নতুন ফ্রিজ। তারপরে এটা পড়বে আপনার, এটাও আপনার ছাব্বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকায় ফ্রিজ, ওয়ালটন ভীষণ অ্যাভেলেবেল ফ্রিজ আছে।
ওয়ালটন ভীষণ অ্যাভেলেবেল। ডিপ ফ্রিজ আছে, এটা একুশ হাজার টাকা। এগুলো ওভেন আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় হোলসেল মার্কেট,
দেখেন অনেকগুলো ওভেন আছে, হ্যাঁ এগুলো বাইরের ওভেন, বিশ লিটার মাইক্রো ওভেন, আবার ইলেকট্রিক ওভেন না, একদম ইনটেক মাইক্রো ওভেন, গ্রিল আপনার কেক সবকিছু হবে।
একদম ব্র্যান্ড নিউ,
তারপরে আছে আপনার ডবল ডোরের ভিশনের ওয়াটার ডিসপেন্সার সহ, ওয়াটার ডিসপেন্সার দশ বছরের গ্যারান্টি সহ মাত্র আপনার সত্তর হাজার টাকা।
ভীষণ ডাবল ডোর, সত্তর হাজার টাকা,
তারপর গ্রি এসি ইনভার্টার টেকনোলজি সহ দশ বছরের গ্যারান্টি সহ এটা পড়বে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা ইনটেক এসি,
আটান্ন হাজার টাকায় ইনটেক এসি, ইনটেক এবং ইনভার্টার দশ বছর গ্যারান্টি সহ। তারপরে ভিশনের ইনভার্টার দশ বছর গ্যারান্টি সহ এটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ইয়ার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা দেড় টন ইনভার্টার আর এক টন হ্যাঁ, এগুলো দশ বছর কোম্পানি গ্যারান্টি সহ থাকবে, কোম্পানি গ্যারান্টি সহ থাকবে।
বিস্তারিত জানতে এটা স্ক্রিনশট করে রাখতে পারবেন। দশ বছরের
তারপর মিডিয়া আছে আমাদের, হাইসেন্স আছে, হায়ার আছে, ভিশন আছে, তারপরে আপনার বিওমি আছে, মানে ওয়ার্ল্ডে যা ব্র্যান্ড আছে সবগুলাই আছে।
অ্যাভেলেবেল
তারপরে আজকে একটা দারুণ অফার, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, স্যামসাং এর পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, এটা মার্কেট প্রাইস আছে দেড় লাখ টাকার উপরে, আর আমাদের প্রাইস মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়,
আশি হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, পঁচাত্তর হাজার টাকা, এবং এক বছরের ডাইরেক্ট গ্যারান্টি দিব।
পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় পঁচাত্তর ইঞ্চি।
দেড় টন মাত্র একচল্লিশ হাজার টাকা। তার ইনটেক মাল, ইনটেক গ্যারান্টি সহ দশ বছর গ্যারান্টি থাকবে।
এগুলো এটা
ইনটেক মাল দেড় টন একচল্লিশ হাজার টাকা। হায়ার আছে আটচল্লিশ হাজার টাকা। তারপরে হাইসেন্স আছে, এটা বাউন্ন হাজার টাকা, আর দুই হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা। তারপরে হায়ার এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা দেড় টন। মিডিয়া দেড় টন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হায়ার দেড় টন আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে ওয়ালটনের five F three double door, এটা মার্কেট প্রাইস ছিয়ানব্বই হাজার টাকা। আমাদের একটা এই টিভি এই ফ্রিজের সাথে শীতকালীন পর্যন্ত অফার থাকবে একটা পঞ্চান্ন ইঞ্চি টিভি ফ্রি, অথবা ওই পঞ্চান্ন ইঞ্চির টাকা অ্যাডজাস্ট করে ফ্রিজের দাম কমা রাখবো, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিব।
পঞ্চান্ন ইঞ্চি ডিসকাউন্ট দিবে।
তার ওয়ারেন্টি আছে বারো বছর, inverter plus five star rating.
এটা ওয়ারেন্টি আছে বারো বছরের।
দেখাই দেন ভিতরে একদম ফ্রেশ, বারো বছরের কোম্পানি গ্যারান্টি আছে। বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলা এই নাম্বারে ফোন দিলে কোম্পানির থেকে বারো বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবে কোম্পানি থেকে।
কেউ চাইলে প্যাকেট থেকে নিতে পারবে।
এটা পঞ্চান্ন ইঞ্চি টিভি ফ্রি, অথবা এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার বাষট্টি হাজার টাকা। আপনার মার্কেট প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা, অথবা সাথে একটা টিভি ফ্রি বা আপনার ডিসকাউন্ট থাকবে সরাসরি। তারপরে এটা তো বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে। ইঞ্চি সিঙ্গারের four K T V, frameless T V আর সাউন্ড বার আছে, এটা রাখবো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়,
তারপরে এটা হচ্ছে ডবল গ্লাস, আপনার জানালের মধ্যে ডবল গ্লাস, এটা বাড়ি দিলেও কিছু হবে না ডিসপ্লে। এটা রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়, তেরো হাজার টাকায়,
এল অরিজিনাল এলজি স্মার্ট টিভি, এটা রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে সিঙ্গারের চল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি স্মার্ট, এটা রাখবো মাত্র ষোলো হাজার টাকা, চল্লিশ ইঞ্চি।
ষোলো হাজার টাকায় চল্লিশ ইঞ্চি।
তারপর শাওমি আপনার তিন বছর প্যানেল ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি, এটা রাখবো মাত্র একুশ হাজার টাকা।
এর মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে এমআরপি যা আছে কোম্পানির অনলাইন প্রাইস যেটা আছে ওই রেটে নিলে আপনার একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে। এটা তো অনলাইন প্রাইস যা আছে বত্রিশ পার্সেন্ট টিভি ফ্রি থাকবে, অথবা বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, অথবা একটা টিভি ফ্রি থাকবে। এটা তো সেম একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, অথবা আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবে কাস্টমার। এটা মার্কেট এটা মার্কেট প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা, টু এফ ওয়ান নতুন মডেল একদম দেখা যান, non frost fridge, warranty guarantee সব থাকবে। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়বে একত্রিশ হাজার টাকা। এটাতে চল্লিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, ভিশনের দশ বছর গ্যারান্টি সহ চল্লিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে। এটাতে বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, টু এটা মডেল হচ্ছে দুইশো বাউন্ন লিটার। তারপর এটাতেও বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে বেভারেজ কুলার দোকানের জন্য, যারা চার দোকান নিয়ে যাবে তারা টিভি সহ লাগাই নিতে পারবে। তারপরে আছে এটা তো বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি, বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি অথবা বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এটাতে থাকবে একটা চব্বিশ ইঞ্চি টিভি ফ্রি, এটা ছোট ফ্রিজ যার কারণে এটা টিভিটাও ছোট, এটা তো চব্বিশ ইঞ্চি একটা টিভি ফ্রি থাকবে অথবা অন্যান্য গিফট নিতে পারবে। যে আসবে কোম্পানি এমআরপি যেটা অনলাইন আজকের প্রাইস আছে ওই প্রাইসে নিলে আপনার একটা টিভি আর অন্যান্য গিফট থাকবে, ব্লেন্ডার থাকবে বা আপনাদের ভীষণ ভিশনের রাইস কুকার থাকবে। তারপর এটা হচ্ছে three F five D D model, এটা এনার্জি সেভিং ইনভার্টার সিস্টেম, এখান থেকে কন্ট্রোল করতে পারবে, টাচ সিস্টেম ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে আছে টাচ সিস্টেম।
দেখা দেন, এটা বারো বারো বছর কোম্পানির ওয়ারেন্টি থাকবে এবং বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস পাবে। এটা মার্কেট প্রাইস আছে আপনার ছাপ্পান্ন হাজার নশো টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা। তারপরে এটা এটা হচ্ছে সিক্স এ নাইন মডেল, ওয়ালটন একটা দারুণ ফ্রিজ, টিভি, ট্যাব এবং মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে এখান থেকে। এটা হচ্ছে সিক্স এ নাইন মডেল, আপনার লিটার হচ্ছে ছয়শো পাঁচশো একানব্বই আর নেট ভলিউম হচ্ছে পাঁচশো আটচল্লিশ লিটার। এটা কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। মার্কেট প্রাইস আছে আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
লক্ষ বিশ হাজার।
এখান থেকে সব কন্ট্রোল করা যাবে। ওয়াইফাই সিস্টেম, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। এটার সাথে একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি ফ্রি থাকবে, পঁয়ষট্টি ইঞ্চি টিভি ফ্রি থাকবে যদি কোম্পানি নেয় এমআরপি রেটে নেয়, অথবা ডিসকাউন্ট থাকবে বত্রিশ পার্সেন্ট।
পঁয়ষট্টি
একদম ইনটেক মাল, মাত্র আটত্রিশ হাজার টাকা। দেড় টন ইনটেক, বারো বছর কোম্পানির ওয়ারেন্টি থাকবে, মাত্র আটত্রিশ হাজার টাকা। মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। আর এটা যা এই মডেল, এটা হচ্ছে যারা অফিস বা বাসায় আপনার ওষুধ টষুধ রাখার জন্য এই ফ্রিজটা, যাদের ডায়াবেটিস আছে দিলীপ বাবুর মতো এই ফ্রিজটা ব্যবহার করতে পারবে, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
জি, তারপরে আছে আপনার দুশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, এটার সাথে একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, অথবা আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। হামিমের হামিমের পঞ্চান্ন ইঞ্চি টিভি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, নষ্ট হলে আর একটা নতুন টিভি দিব।
পঁয়তাল্লিশ হাজার টাকায়
আর তিনশো লিটারের ওয়ালটন ডিপ মাত্র বত্রিশ হাজার টাকা, মার্কেট প্রাইস আছে। আনকমন জিনিস, এটা হচ্ছে সিঙ্গারের, হ্যাঁ চার বার্নারের চুলা, ওভেন প্লাস চুলা।
ফোর বার্নার চোলা, ওভেন প্লাস চোলা
এটা এখান থেকে সবকিছু দেখা দিব এবং এটা কোম্পানির ওয়ারেন্টি থাকবে এক বছরের। এটা মার্কেট প্রাইস আছে এক লাখ দশ হাজার টাকা, আর আমাদের প্রাইস আছে শুধু পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকার সাথে একটা ব্লেন্ডার থাকবে আর একটা ওভেন থাকবে, ছোট ওভেন, মানে এটা এটাও ইউজ করতে পারবে, আবার আরেকটা ওভেন নিতে পারবে ফ্রি, অথবা একটা ব্লেন্ডার ফ্রি নিতে পারবে। পঁয়ষট্টি inch T V, Android four K T V, এটা রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি কত? ষাট হাজার টাকায়
এটাতে এক বছর গ্যারান্টি থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর ওয়ারেন্টি।
এক বছর
তারপরে আছে আপনার J B L sound bar party box, এটা হচ্ছে এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
বিআরএস party box পঁয়ষট্টি
জি, আরো পাঁচ হাজার টাকা কম, ষাট হাজার টাকা রাখবো।
ষাট হাজার টাকা
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং এটা হচ্ছে আপনার আট ঘন্টা কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে, কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে, ব্লুটুথ আছে, ইউএসবি আছে, তারপরে অ্যালেক্স মানে আপনার কেবল দিয়ে চলবে।
ব্যাকআপ
Dish washer, Beko dish washer, এটা হচ্ছে তুর্কির প্রোডাক্ট, এটা রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
dish washer পঁয়তাল্লিশ হাজার টাকায়।
টাকা করে বাইশ, এটা হচ্ছে বাইশশো টাকা, আর এটা হচ্ছে উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
গ্যাস স্টোভ এটা কত? উনত্রিশশো টাকায়।
তারপরে এটা এটা কোম্পানি আমার পেতে এটা নিলে আপনার বারো বছর কোম্পানি গ্যারান্টি সহ থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি এবং বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে।
ওয়ালটন
আর টিভি ছাড়া নিলে, যারা টিভি ছাড়া নেবে তাদের জন্য এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
তারপরে এটা হচ্ছে আপনার আইসক্রিমের ফ্রিজ ওয়ালটনের, বারো বছর কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা রাখবো মাত্র আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা টাকা এটা আছে পঁচিশ হাজার টাকা। তারপরে আপনার ইলেকট্রিক চুলা আছে, এটা রাখবো মাত্র আপনার আঠাশশো টাকা, আঠাশশো টাকায় ওয়ারেন্টি সহ ইনভার্টার ফাংশন।
দুই হাজার আটশো টাকা। ইনভার্টার ফান্ড
স্যামসাং এর পঞ্চাশ ইঞ্চি, এটা রাখবো মাত্র ষোলো হাজার টাকা। তার ইঞ্চি দেখেন অনেক বড়, পঁয়ষট্টি ইঞ্চি, এটা ফোর কে টিভি ফ্রেমলেস, এটা রাখবো মাত্র ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি ষাট হাজার টাকায়।
তারপরে হচ্ছে আপনার সিঙ্গারের আপনার চল্লিশ ইঞ্চি, এটা রাখবো তেতাল্লিশ ইঞ্চি, এটা ফ্রেমলেস, এটা রাখবো মাত্র একুশ হাজার টাকা। তারপরে আছে সনি, এটা চল্লিশ ইঞ্চি, এটা রাখবো মাত্র পনেরো হাজার টাকা। তারপরে সিঙ্গারের তেতাল্লিশ ইঞ্চি, এটা রাখবো মাত্র একুশ হাজার টাকা। স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর smart T V, smart four K T V, এটা রাখবো মাত্র একুশ হাজার টাকা। তারপর পঞ্চাশ ইঞ্চি এটা রাখবো, এটা তো একটা দাগ আছে সুতা, এটা রাখবো মাত্র আঠারো হাজার টাকা। এরিস্টো আপনার থ্রি লিটার গিজার, এটা রাখবো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায়।
স্টোভ গিজার মেশিন দশ হাজার টাকায়,
তারপরে এলজি টিভি দেখা দেন, এদিকে দেখা দেন লোগোটা চলে আসছে, এটা রাখবো মাত্র বারো হাজার টাকা, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি।
বারো হাজার
তারপরে সনি ব্রাভিয়া তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, এটা রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা। তারপর আছে স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি, এটা রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা। এগুলো দাগ আছে সেজন্য এগুলোর দাম কম। পঞ্চাশ ইঞ্চি উনপঞ্চাশ ইঞ্চি, এটা রাখবো মাত্র আঠারো হাজার টাকা। তারপর এটা রাখবো ষোলো হাজার টাকা, এটা রাখবো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি। বার এগুলো ইন্ডিয়া থেকে আনা, এটা মডেল হচ্ছে cinema S B one four zero, এটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাউন্ড বার প্লাস এটা সাব ওভার সহ। তারপরে জেবিএল এর এটা রাখবো টু পয়েন্ট ওয়ান, এটা রাখবো মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা টু পয়েন্ট ওয়ান। এটা অনলাইন প্রাইস হচ্ছে অনেক বেশি, প্রায় আটান্ন হাজার টাকার মতো। হায়ারের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এটা দশ বছরের মোটর গ্যারান্টি সহ, এটা রাখবো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। যারা দূর দূরান্ত থেকে কুরিয়ারে অনলাইনে অর্ডার মানে ফোনে অর্ডার করবে, তারা আমাদের ডবল ওয়ান নাম্বারে বিকাশে অ্যাডভান্স পাঠাবেন দুই হাজার টাকা, বাকি টাকাটা কুরিয়ার ওখানে পাঠাইলে হবে। দুই হাজার টাকা পাঠাইলে আমরা এক লাখ টাকার প্রোডাক্ট হলো এগুলো কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা হ্যাঁ সারা বাংলাদেশে মাল পৌঁছানোর পরে বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে দিলে হয়ে যাবে।
সারা বাংলাদেশ
আর যারা দূর দূরান্ত থেকে পাঠিয়ে নেবে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে আপনি আমাদের এখানে মডেল নাম্বার দিলে আমরা এখান থেকে মেমো টেমো করে দিব, আমরা অ্যাকাউন্টে টাকা ঢুকে দিলে আমরা আমাদের গাড়ির মাধ্যমে মাল পৌঁছায় দিব। আর যারা সারা বাংলাদেশ থেকে আমাদের পাইকারি পার্টি আছে, আর যারা নতুনভাবে করবে,
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে। আর লোকেশনটা একটা আপনার মুখ থেকে আপনি জানা যান, লোকেশন লোকেশন
জি লোকে আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট হয়ে পুরাতন চাঁদগাতানা সর্বতলা পেট্রোল পাম্পের একটু আগে, আপনার ঢাকা কক্সবাজার চট্টগ্রাম মেন একদম মেন হাইওয়ে রোডের পাশে আমাদের দুইটা শোরুম, একটা অপর পাশে এবং রোডের এপারে ওই পারে দুটোটা একসাথে লাগানো শোরুম। আর যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের যদি বুঝতে কষ্ট হয় তাহলে আমাদের গুগল গুগল ম্যাপ বা আপনাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, গুগল ম্যাপে চার্জ দিলে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সিটি দি, তাহলে লোকেশন বরাবর চলে আসতে পারবে, একদম মেইন রোডের পাশে আমাদের শোরুম।
স্ক্রিনে দেওয়া।
আসসালামু আলাইকুম।